হে গাইস, আমি রিয়া, চলে এসেছি নতুন আরেকটা Blog নিয়ে। আর আজ আমি এসেছি ডিম্পিদের বাড়ি। ও তোমরা তো সরি তোমরা তো ডিম্পিকে চেনো না। ডিম্পি হলো আমার একটা নতুন নিউ ফ্রেন্ড। আর এই যে ডিম্পি,
হাই।
তো তোমরা নিশ্চয়ই সৌমর চ্যানেলে ডিম্পিকে দেখেছো। সৌমর ব্লগগুলো যদি তোমরা দেখো তাহলে ডিম্পিকে তোমরা চিনেই থাকবে। তো গাইস আমরা অনেকক্ষণ আগে চলে এসেছি আর এখন কি করবো বুঝতে পারছি না। আমার ভয়েসটা হয়তো ঠিকঠাক করে শোনা যাচ্ছে না। আর এই ডিম্পি, তোর চ্যানেলের নামটা বল।
জেরি ডিম্পি।
সবাই একটু ফলো করে দিও, লাইক করে দিও, কমেন্ট আর শেয়ার করে দিও। যাই হোক, অত ঠিকঠাক করে গাইস আমি কথা বলতে পারি না, যেটুকু পারি সেটুকুই আমি বলেছি। তো চলো, আর কোথায় যাবি?
এখন স্টলে খাবার খেতে যাবো, চলো।
আমার আর খাওয়া। এই আপনি কিছু কমপ্লিমেন্টারি দেবেন? কমপ্লিমেন্টারি কিছু দেন।
ফুচকাটা দারুণ।
আর যদি আপনি কিছু বলবেন,
দারুণ লাগছে, বলে দিলাম, দারুণ
স্টপ করবো।
আমরা তো ফুচকা খেয়ে নিয়েছি, এবার ফুচকা খাওয়া হয়ে গেছে। আর এখন খুব ঠান্ডা লাগছে, তাই ভাবছি যে একটু কফি খেয়ে নিই। তাই কি করবো কি করবো কিছু বুঝতে পারছি না, তাই এই নর্মাল এরকম ভাবে ভিডিও করছি। মানে এত লোকজন, এত লোকজনের মধ্যে আর কিছু করাও যাচ্ছে। চলে এসেছি এই যে কফি। তো খুবই ঠান্ডা লাগছে, তাই ভাবলাম যে কি খাই কি খাই, তাই এখন কফি নিয়ে এসেছি। তো কফিটা খাওয়া যাক, চলো। বাজে খেতে একদম, একদম ভালো। Blog অনেক ছোট হয়ে গেছে গাইস। এটা একটা বোন হয়, বোন তোর নাম কি? অনুষ্কা। একটু হাই করে দে। খুব কিউট না বলো বোনটা? কার কার পছন্দ বলো? তো চলো ভেতরে যাওয়া যাক। আবার কফি খাবে গাইস। ডিম্পি একবার কফি খেয়েছে, ওর মন পোষায়নি, আবার কফি খেয়েছে, এই যে আবার কফি খাচ্ছে ও। এত ভালো লাগছে খেতে।
হ্যাঁ, ভালো তো লাগছে, কফিটা ভালো বানিয়েছে। তাছাড়া মানে আমি শর্ট নিতে পারিনি, শেষ হয়ে গেছে তার আগে কফি, ওই জন্য আরেকবার নিলাম।
ভিডিও করার জন্য গাইস আবারও কফি খাচ্ছে। এতক্ষণ পর আমরা একটা ভালো জায়গা পেয়েছি, মানে ভেতরে মানে এত লাইট এত লাইট যে মুখ পুরো জ্বলে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, ভূতের মতো হয়ে গেছে। তো এতক্ষণ পর আমরা একটা পরিষ্কার আলো পেয়েছি। আর ও দেখো ডিম্পি প্রেম করছে ওখানে, কার সাথে ফোনে কথা বলছে জানি না, আসলে সেরকম না। সৌম্য ফোন করেছে, সৌম্য তো আমার সাথে আর আসতে পারেনি, তাই ও ফোন করে জানিয়ে দিল। কফি খাওয়া হয়ে গেছে আর চলে এসেছি হলো পাপড়ি চাট খাওয়ার জন্য। আর পাপড়ি চাটের এখানে তো মানে এত ভিড় যে খাওয়ার কোনো লাইনই পাচ্ছি না।
চলো দেখি আরো আজকে আমরা পাপড়ি চাট খাবো। আর রিয়া ওদিকে Vlog করছে।
লজ্জা পাচ্ছ নাকি দাদা?
লজ্জা তো লাগবেই, লজ্জা তো লাগবেই, কখনো ক্যামেরার সামনে আসিনি
কি বলছো বলো? তো কি হয়েছে এখন আসছো তো? তোমার এই যে এটা কে হয়?
অত হ্যাঁ, এটা আমার বান্ধবী হয়,
এটা কে হয়? এ তুই বান্ধবী? হ্যাঁ।
আমার থেকে ছোট।
ও, আর ওটা তোমার গার্লফ্রেন্ড ছিল? ওটা তোমার গার্ল। তা বলছি বিয়ে কবে করবা?
2032-এর আগে তো করার কোনো প্ল্যান নেই।
2032?
এখন সদ্য 20 বছর,
দাদা 2032-এর আগে বিয়ে করবে না, বুড়ো হয়ে যাচ্ছে তো, দাড়ি পেকে গেছে।
পুরো কি সদ্য 20 বছর হয়েছে।
ও সবে কুড়ি? তার মানে তুমি আমার থেকে এক বছরের বড়। এক বছরও না, এক বছর। আমি দেখো ডিম্পির জন্য নিয়ে বসে রয়েছে, আর ও এসে দেখো খাওয়া স্টার্ট করে দিয়েছে।
দেখতেও দেখো কি সুন্দর হয়েছে।
ও আর লোভ সামলাতে পারছে না।
ওরে বাবার মেয়ে, এই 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 সব লাইন দিয়ে
মা তুমি দাঁড়াও দাঁড়াও, এই তুই ওকে খাওয়া।
এই যে তোমার নাম কি? তোমার নাম কি একটুখানি বলে দাও তো ক্যামেরাতে। এ মা, আমার জামাতে ফেলছো। তোমার নাম কি একটুখানি বলে দাও তো। এই যে তাকাও তাকাও তাকাবো তো। একটা হামি দাও আমাকে, একটা হামি দাও।
দেখা করে দাও।
এই পড়ে যাবে। কাকিমা তুমি সেলফি তুললে না? কিছু বলো।
আমাদের বাড়িতে এসছো তুমি, আমার মেয়ে দেউলিনা, ছোট মেয়ের বান্ধবী তুমি।
হ্যাঁ
তোমরা দুজনে বন্ধুত্ব যেন ভালো থাকে, সব সময়ের জন্য হাসি খুশি থাকো, এটাই আমি প্রার্থনা করি।
হ্যাঁ,
All the best.
thank you thank you. তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে, সেই বিকেলে আমি এসেছি, আর দিদি তো বারবার করে ফোন করে যাচ্ছে বাড়ি যাওয়ার জন্য। এবার এখান থেকে যেহেতু আমাকে একা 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 বাড়িতে যেতে হবে, তো একটুখানি তো প্রবলেম হয়েই যাচ্ছে। তো প্রায় 8:30 বেজেই গেছে, তো আমাকে এখন তাড়াতাড়ি খেয়ে দিয়ে এখন আবার বাড়িতে যেতে হবে সাইকেল চালিয়ে। আমার আর সত্যি কথা আর ভালো লাগছে না। আর হ্যাঁ, তোমাদের আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। আমি অনেকদিন পর একটুখানি ভালো করে সাজুগুজু করেছি, তো তোমরা একটু কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে। তো গাইস আমাদের তো রিলস করা কমপ্লিট, আর এখন আমরা যাচ্ছি খেতে।
এটা নর্মাল তো।
কিছু বলবি?
না, হ্যাঁ আমি বলবো, খেতে গিয়ে আমরা Blog করবো, তোমরা দেখো কি কি খাবারের আইটেম আছে।
আমরা ওভারলোড হয়ে চলে এসেছি। চলো এখন খেতে যাওয়া যাক, অনেক রাত হয়ে গেছে, এবার বাড়িতে যেতেই হবে, নাহলে খুব বকাবকি করবে বাড়ির লোক।
আরে খেতে দে মা, এখানেও Vlog করবে। সময় সেলফি ক্যামেরা দিয়ে করতে হয়।
খাওয়া কমপ্লিট। তো ফ্রেন্ডস, আমাদের তো খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন প্রায় 10টা মতো বাজে। এখন মানে আমি একা একা আমাকে এবার এতটা দূর বাড়িতে যেতে হবে। তো চলো এখন যাওয়া যাক বাড়ি। আর তুই কিছু বলবি?
কেমন লাগলো বলবে অবশ্যই কমেন্টে, যে আজকে ব্লগটা দেখে কতটা এনজয় করতে পারলে।
আর কি বলবো, আর তো কিছু বলাই।
ব্লগটা ভালো লাগলে বল, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।
তুই তুই লাস্ট উঠাসনি আয়। হ্যাঁ, আর তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা।